কি হচ্ছে এগুলো? হ্যাঁ,
কি হচ্ছে হচ্ছে যাই হোক,
আরে সেটাই তো, যাই হোকটাই তো আমি জিজ্ঞেস করছি যে কি হচ্ছে।
এটা মেয়ের হাতের একটা ইয়ে আছে, ওটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করছি,
আচ্ছা, কি হবে ওটা করে?
ঠিক করছি মেয়েটা জিনিসটা, আবার বলছি কি হবে?
ও, অকাজ করছো নাকি?
কি বললে?
অকাজ,
অকাজ বললে কেন?
অকাজই তো করছো।
কিসের জন্য অকাজ বলছো?
কাজের কাজ কিছু করো?
কাজের কাজ মানে কোন কাজটা করতে হবে এখন তোমার?
টিফিন ফিফিন কিছু বানাও, খাবো না?
কি খাবে? চাউমিন?
তোমার যে কালকে রাত্রিবেলা আমি বললাম, তুমি বললে চাউমিন করে দেবো, অর্ধেকটা চাউমিন।
তোমার সঙ্গে আমার রাত্রে কোনো কথা হয়েছে?
বা কত কথা বললাম, আমরা গল্প করলাম।
কালকে তুমি খাবারের কথা কোনো কথা হয়েছে?
হলো তো।
তুমি কি বলে ঝগড়া করছিলাম আমার সঙ্গে, মনে আছে?
আমি
হ্যাঁ তুমি, আমি না, তুমি তুমি ঝগড়া, শোনো শোনো শোনো, তুমি ঝগড়া করতে লাগলে আমি কি করলাম, আমি পাখাতলা এখানে এসে চুপচাপ বসে গেলাম, আমি কিন্তু কোনো কথা বললাম না,
আমি অসম্ভব কারোর সঙ্গে ঝগড়া করি না। তার আগে তুমি পাকার তলায় বসেছিলে না?
না কিছু কাজ করছিলাম।
কোথায় বসেছিলে? কাজই করো তুমি, কত কাজ।
না না, আমার তো কোনো কাজ নেই, সব কাজ তোমাদেরই করো, তোমরাই করো, তোমাদের কাজগুলো কাজ, আমারগুলো কাজই না।
এই তো দেখতে পাচ্ছি এখন কি সব পুঁথি টুথি নিয়ে পরে অকাজ করতে বসেছে।
তো করছি তো তোমার কি হচ্ছে? আমি আমার কাজ করে করছি, তোমাদের তো কোনো কাজের খামতি রাখিনি যে আমার কাজটা তুমি করে দাও, এটা করছি বলে। তা করছো কি তুমি? করে দিচ্ছ না। আমার কাজ আমি করে তারপরে আমি এগুলো করছি। তোমার তো জ্বালা কিসে? সবসময় খালি ইয়ে করে, কি করছি না করছি, পেছনে লাগা ছাড়া আর কোনো কাজ নেই সারাদিন। এই আবার কি রে বাবা, কেমন বেটে ছিলে গো তুমি?
আমি সারাদিন বাড়িতে থাকি যে আমি তোমার সারাদিন
সারাদিন মানে যেইটুকুনি থাকো, যেইটুকুনি সময় তুমি থাকবে সেইটুকু সময় তুমি পেছনে লাগবে কেন গো? তুমি কি ধরনের বেটা ছেলে?
ভাল লাগে।
হ্যাঁ ভাল লাগে?
হ্যাঁ,
আমার তো ননদ নেই, ননদের কাজটাও তুমিই করে দাও।
তাহলে
পেছনে বলে ননদরা পেছনে লাগে, পেছনে লাগে বলে, জানি না অবশ্য আমাদের ঘরের বউদের আমরা পেছনে লাগতে যাই না, আমার একটু জানা নেই। সবাই বলে ননদরা নাকি খারাপ হয়, খারাপ হয়, আমার কোনো ওতে ইয়ে নেই, জানা নেই আমার। কিন্তু তোমাকে দেখে মনে হয় তুমি মনে হয় সেই কাজটা করে দিচ্ছ আমার। সবসময় পেছনে লাগা, কিচির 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 কিচির, যেটুকু টাইম ঘরে থাকবে। কেন গো? এ আবার কি মেয়েদের মতন, বেটা ছেলে হয়ে মেয়েদের মতো এগুলো কি গো নারদমুনি?
কাজের কাজ নেই কিছু, সকাল থেকে গেলে অকাজ করতে বসে।
তা আমি আমার কাজ নিয়ে যা খুশি করবো, আমার কাজটা তো তোমায় আমি বলিনি যে আমার কাজটা করে দাও বা কিছু। আমি আমার কাজগুলো করে তারপর আমি যা খুশি করতে পারি। তোমাদের যেই যেইটা টাইমে টাইমে যা দরকার সব তো দিয়ে দিচ্ছি।
কোথায় দিচ্ছ?
কি দিইনি?
সেদিন তোমায় বললাম যে যাও বাপের বাড়িতে একটু খাসির মাংসের জন্য পয়সা নিয়ে এসো, তুমি আনলে না বলো।
একদম ফালতু কথা বলবে না, একদম। খাসির মাংস খাবো ওখানে, খেয়ে দিয়ে কাজ নেই। বাপের বাড়ি কেন যেতে যাবো আমি? ভিক্ষা করতে যাবো নাকি আমি?
ভিক্ষে কেন করতে যাবে?
চাওয়া মানেই ভিক্ষা করা, নিজেরা যেটা দেবে নিজে থেকে সেটা নিয়ে আসে, চেয়ে আনা মানে ভিক্ষে করা। চাইবো কেন আমি? কিসের জন্য চাইবো? যেমনি বলো বিয়ে হয়ে গেছে যখন, তোর ওই বাড়িতে আর কোনো ইয়ে নেই।
শোনো তাহলে তোমাকে একটা কথা, তোমার না তুমি আগে কথা শোনো।
তুমি আমার কথাটা শোনো আগে। না না না, দাঁড়া দাঁড়া, আমার কথাটা শোনো। তোমরা যেমন বলো তো যখন বিয়ে হয়ে গেছে এই ঘরে চলে এসেছিস, এখন এই ঘরের মতো থাকতে হবে, তাহলে যখন চাওয়ার বেলিয়ে আবার ওই ঘরের লোক হয়ে যায় নাকি আমি?
আমি সেটা বলছি না, আমি বলছি যে আমি বিয়ের সময় বলেছিলাম তোমায় আমি ভাত কাপড় দেবো, খাসির মাংস বলেছিলাম?
সেটাই তো বলছো। আমি তো খেতে চাইনি বাবা তোমার কাছে মাংসটা, তুমি বলেছো। আমি বলেছি আর খাসির মাংস? আমার ডাল আলু ভাতে হলেই হবে, আমার দরকার নেই খাসির মাংস খাওয়া।
ডেলি ডেলি ডাল আলু ভাতে ভালো লাগে না।
হ্যাঁ, আমার ভালো লাগে। তোমার ইচ্ছা নয় তুমি খাও না, তুমি মাংস খাবে আনো, নিয়ে আসো যাও নিজের পয়সা দিয়ে। আমার বাপের না বাড়ি থেকে কেন আনতে যাবো আমি? হ্যাঁ, বাপের বাড়িতে মেয়েদের বিয়ে হয়ে গেছে মানে পর হয়ে গেছে বলেছে, তো পরের ঘরে থেকে চাওয়া মানে তো ভিক্ষা করে না।
কে বললো?
সবাই বলে লোকে যে পরের বাড়িতে ভিখারিরা এসে চায় না, এমনি দাও দাও করে। তা আমিও যদি এখন যাই দাও বাবা দাও দাও, তাহলে কি হবে সেটা? আমিও তাহলে তাদের পর্যাতেই পড়বো। আমি তো ওই বাড়ির কেউ না এখন, মানে মেয়েদের বিয়ে হয়ে গেল বলে পর হয়ে গেল ওই ঘরটা, তা আমি তো পর হয়ে গেছি, তাই না? তাই তো।
তা তো জানি না ভাই।
হ্যাঁ, তোমরা জানবে না? কেন জানবে না?
তা যাও কেন মাঝে মাঝে?
যাবো না নাকি? দেখতে যাবো না?
না দেখবে না, তুমি তো পর।
হ্যাঁ যাবো। হ্যাঁ, পর হলেই বা পরলেও পরের বাড়ি দুদিনের জন্য ঘুরতে যায়, এদিক ওদিক যায়, চাইতে যায় না। সে ভালোবেসে যদি তারা কিছু দিল নিল সেটা আলাদা, কিন্তু আমি চাইতে যাবো কেন? হ্যাঁ, আমি কোনো জিনিস চাইতে যাই না, কোনো দিনই চাইনি কোনো দিন, কেউ বলতে পারবে না। যে ভালোবেসে যদি কেউ কিছু দেয় সেটা আমি নিই, কোনোদিন আমি কারো কাছে চাই না হাত পেতে যে আমাকে এটা দে, আমাকে দিতেই হবে, আমি কোনোদিন না।
তোমায় যদি আমি ভালোবেসে কিছু দিই তুমি নেবে?
কি দেবে দাও?
এক লাথি।
কি বললে?
কিছু তো
কি বললে তুমি?
কিছু বলিনি না,
কিছু বলো নি? মুখটা না আমার খারাপ করো না, বলে দিচ্ছি।
ভালোবেসে দেবো তোমাকে, ক্যাঁত করে এক লাথি
মুখটা খারাপ করো না, আমি বলে দিচ্ছি। তারপরে সবাই লেখে দজ্জাল বউ না আমি?
দেবো, নেবে?
তোমরা দিতে পারো নাকি, আর আমরা দিতে পারি না? আমরাও দিতে পারি, কিন্তু দিই না মায়া করে, বুঝেছো তো? ও আবার কি?
বিরাট
ও আবার কি? আমরাও দিতে পারি, কিন্তু দিই না, মায়া করি, তোমাদেরকে দয়া করি, দয়া।
ছুটে এসে পোঁদে লাথি।
হ্যাঁ দেবো, দেখবে।
ভালোবেসে দেবো তো।
তোমার ভালোবাসার আমার দরকার নেই।
ভালোবেসে যেটা দিতে হয় সেটাই নিতে হয়।
না, তোমার ভালোবাসা আমার দরকার নেই, কোনো দরকার নেই আমার ভালোবাসার। ভালোবাসছি, ভালোবাসা নিকুচি করেছি, ভালোবাসা। ছোট লোক কোনটি কথাবার্তা, সবসময় খালি ছোট লোকের মতন কথা। এ আবার কি রে? এটা করছি, এটা মেয়েটা এলো সেবারে হাত থেকে ছিঁড়ে গেল, করে দিচ্ছি, তাহলে যদি আসে আবার বা আমরা যাই নিয়ে যাব। ও বাবা, ওর আবার গায়ে জ্বালা ধরে যাচ্ছে, এত কেন জ্বালা রে? হ্যাঁ, তোর সামনে না কিছু করা ভালো না। আমি এখন এটা রেখে দিই আর এখান থেকে পালাই, আমার মাথাটা খারাপ করে দিবি, লাত মারবি বললি না? হ্যাঁ, আজকে তোকে আমি খাওয়াবো ভালো করে, দাদা লাত মারবি তো, লাতই মা, লাতই খাবি আজকে, ভাত খাবি না আজকে, লাত খাবি, লাত।
কই?
যা।